দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর টয় ট্রেন, ছোট্ট ট্রেন এটা। তো hello guys, welcome to my channel. তো আজকে পাহাড়ে এসে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখতে পাচ্ছ নাজারা, এই দেখো ইয়ার নাজারা দেখো। আর এখানে আমাকে দেখতে পাচ্ছ তোমরা। তো গাইস কি বলবো, দেখো নাজারাটা দেখো, এত সুন্দর নাজারা কি বলবো। আর এখানে শিব ভগবানজির দেখাও পেয়ে গেলাম দর্শন সঙ্গে সঙ্গে, তাই না? কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর এখানে ভাই সাব এই দেখতে পাচ্ছ সবাই উপরেও চড়ছে। নাজারাটা দেখো, অসম নাজারা। আর এখান থেকে টার্নিংটা দেখতে পাচ্ছ, টার্নিং। তো চলো তোমাদেরকে আরো অনেক কিছু দেখাবো। আর আজকে দার্জিলিংয়ে তোমাদেরকে অনেক কিছু দেখাবো, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে সঙ্গে থাকো, তাই না? আজকের ব্লগটা আশা করি ভালো হবে।
তো বন্ধুরা, এই সেই Darjeeling যেটা আমি স্টেট বাসে চড়ে তোমাদেরকে দেখাচ্ছি, আর আমি ফেরার পথে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমি ভিডিও করতে পারিনি। আর এটা হলো দার্জিলিং স্টেশন, কেমন লাগছে? আর শুধুমাত্র 105 টাকায় আমি এসেছিলাম, আর 105 টাকায় আবার যাচ্ছি। তো একটু গাড়ির ট্রাফিক রয়েছে, কি বলবো, খুবই সৌন্দর্য লাগে জায়গাটা। আর এখান থেকে একদম দেখতে পাচ্ছ গাড়িগুলো কত সুন্দর লাইনে লাইনে আছে। আর স্টেশনটার এখানে তোমাদেরকে দেখাচ্ছি আমি টয় ট্রেনেও। আর এই দেখো স্টেশন কেমন লাগছে। আর টয় ট্রেনটা দেখলে বন্ধুরা তোমরা অবাক হয়ে যাবে। এই দেখো এত ছোট ট্রেন কিভাবে চলে দেখো। এখন স্টেশনে মানে প্ল্যাটফর্মে রয়েছে। আর স্টেশনটা দেখতে পাচ্ছ, এই সেই স্টেশন দেখতে পাচ্ছ, কি সুন্দর জায়গা। তোমরাও এসে ঘুরতে পারো। আর তোমাদেরকে আরও আমি আগে আগে অনেক কিছু দেখাবো, তোমরা শুধু আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি, এই দেখো এই নাজারাটা এত সুন্দর, এত ভালো লাগে। আরও আগে আগে দেখাবো তোমাদেরকে। এই যে কুয়াশা, এই দেখতে পাচ্ছ কত সুন্দর, একদম কুয়াশায় যেন জায়গাটা ভরে গেছে। আর এখানে গেলে গরম দিনে মনটা গেলেই ভরে যায় যে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ন্যাচারাল এসি।
আর ট্রেনটি যাচ্ছে, টয় ট্রেন দেখতে পাচ্ছ, তোমাদেরকে টয় ট্রেনও দেখিয়ে দিলাম। আর এখান থেকে আমি একদম তোমাদেরকে দেখাচ্ছি ঘুম। তো ঘুম এলেই পরেই তোমরা দেখতে পারবে ঘুমটাকে, ঘুমটাও কত সুন্দর। একটু ট্রাফিকে ফেসে আছি, গাড়িটি আস্তে আস্তে যাচ্ছে, কারণ টয় ট্রেনটি যাচ্ছে বন্ধুরা, এই কারণে তোমাদেরকে আমি দেখাচ্ছি ধীরে ধীরে। আর এত সুন্দর নাজারা কি বলবো, তোমরা এসে যখন আসবে না তখন মানে চোখের আন্দাজ আর ক্যামেরার আন্দাজ দিনরাত তফাৎ হয়, সেটা তো তোমরা জানোই। আর আমি এই তো এলাম ঘুমে, আর ঘুম স্টেশনটা দেখতে পাচ্ছ, এটা সেই ঘুম স্টেশন, খুবই সুন্দর। আমাকে তো ভালো লাগছে, জানি না তোমাদেরকে কেমন লাগছে। আর আমি বাস থেকে সব তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমি এখানে এসেছিলাম ঠিকই, কিন্তু ভিডিওগুলো আমার ডিলিট হয়ে গেছে, এই কারণেই আমি তোমাদেরকে দেখাতে পারছি না। আর আজকের ব্লগে তোমাদেরকে বলছি যে যদি তোমাদেরকে আমার এই ব্লগ ভিডিওগুলো ভালো লাগে কমেন্ট করবে।
এই ভিউটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদেরকে বলেছিলাম না যে আমি দেখাবো আরও আগে আগে Darjeeling গিয়ে, তো এই দেখো সেই ভিউ কত সুন্দর। আর তোমাদেরকে টয় ট্রেনও আমি দেখাবো, এই দেখো। আর আমি এখানে কাজ করছি, তো তোমাদেরকে আমি একটু পর টয় ট্রেন দেখাচ্ছি, একটু পরকে, এই যে এখনই দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর টয় ট্রেন, ছোট্ট ট্রেন এটা, দেখতে দেখতে চলে গেল। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে আবার। তো টাটা, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।